দুই দুইটি জার পাবেন, যে জারগুলো কিনা সম্পূর্ণ স্টিল বুশ করা আছে। ভাইজান অ্যাডভান্স দিয়ে ধরা খেয়েছেন, আমাদের এই পণ্য নিতে কোনো রকম অ্যাডভান্স দেওয়া লাগবে না। আপনি শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, তাহলে এরকম একটা পণ্য কিন্তু আপনার বাসায় চলে যাবে। পণ্য হাতে পেয়ে টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এমন এক আজব ব্লেন্ডার নিয়ে আসলাম, যেটা কিনা আল্লাহর দুনিয়ার সকল মশলা কিন্তু আপনারা করতে পারবেন, ভিজা থেকে শুকনা যে কোনো মশলা। এখানে আমরা কিন্তু চাউল নিয়ে এসেছি চাউলের গুঁড়া করার জন্য, ডাল নিয়ে এসেছি বেসন করার জন্য, পেঁয়াজ নিয়ে এসেছি, পেঁয়াজ এখানে আমরা পেস্ট করব। এখানে হচ্ছে আদা, আদাও কিন্তু পেস্ট করে দেখাবো আমাদের আজকে 2200 ওয়াট কমার্শিয়াল ব্লেন্ডার। চাল, ডাল, রসুন আর আদা কিন্তু আমাদের করা শেষ। এখন কিন্তু আমাদের এই বড় জগের কাজ আমরা দেখিয়ে দিব। এই বড় জগটাতে কিন্তু আপনারা 2 লিটারের উপর কিন্তু জুস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই জারটা দিয়ে কিন্তু কি সুন্দর জুস গুলা হয়ে যাচ্ছে। এই জারটা দিয়ে কিন্তু 20 থেকে 50 জন মানুষের জুস কিন্তু অনায়াসে মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন। আমাদের এই ব্লেন্ডারটা কিন্তু দুই দুইটি জার পাবেন, যে জারগুলো কিন্তু সম্পূর্ণ স্টিল বুশ করা আছে। এটা হচ্ছে ছোট জার, যেটা কিনা ভিজা কিংবা শুকনা মশলা করতে পারবেন। আরেকটি হচ্ছে সবচেয়ে বড় জার, এটাও কিন্তু স্টিল বুশ করা আছে। এটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের বডি, যার কারণে ভেঙে ফেটে যাওয়ার কোনো চান্স নাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সর্বোচ্চ জোরে যদি আঘাত করছি কিন্তু এটা ভেঙে ফেটে যাওয়ার কিন্তু কোনো সুযোগ নাই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে কিন্তু এই যে মোটরটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তিনটি বাটন দেওয়া আছে। চাইলে কিন্তু এখানে সুইচ অন অফ করে কিন্তু এটা চালাতে পারবেন, চাইলে কিন্তু পুশ ইন করেও এটা চালাতে পারবেন। রেগুলেটর সিস্টেম করা আছে, রেগুলেটর সিস্টেম থাকার কারণে আপনি অন করে কিন্তু এটা বাড়িয়ে কমিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটাতে 1 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।